সকালবেলা ঘুমাচ্ছিলাম আর হঠাৎ ফোনে পরপর দুটো মেসেজ ঢোকার আওয়াজে আর যেটা দেখলাম সেটা দেখে
ঘুম চোখেই ফোনটা হাতে নিলাম। এক লাফে বিছানা থেকে নিচে এসে পড়েছি।
আর ততক্ষণে ঘুম টুম সব কোথায় পালিয়ে গেছে, এবার ফাইনাল কথাটা তোমাদের বলি।
আর অত ঘুরিয়ে পেঁচিয়ে লাভ নেই। তোমাদের সবার ভালোবাসায় আজ ফাইনালি আমি হাতে পেয়েছি।
আর আমার এতদিনের কষ্টের ফল আজ তোমাদের একটা সত্যি কথা বলি, আমি কোনোদিনও ভাবিনি
এখনো তো কত পথ চলা বাকি। যে তোমরা আমাদের এতটা ভালোবাসা দেবে।
একটা কথা কি বলতো, আমাদের কাজ করার ইচ্ছাটা আরো বেড়ে যায়।
তোমাদের এত ভালোবাসা পেয়ে একদিন তোমাদেরকে ভিডিও না দিতে পারলে সারাদিন কেমন মুড অফ হয়ে থাকে।
এত কষ্ট করে ভিডিও এডিট করে পোস্ট করার পরে
যখন তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট গুলো দেখি আর বলবো না সবই সুন্দর সুন্দর কমেন্ট আসে,
তখন সত্যি খুব ভালো লাগে। সব ভালোর মধ্যে যখন একটু হলেও খারাপ থাকে
তাহলে ভালো কমেন্টস এর মধ্যে কিছু তো হলেও খারাপ কমেন্টস থাকবেই।
কিন্তু যারা ভালো কমেন্টস করে তাদের থেকেও আমি যারা খারাপ কমেন্টস করে তাদেরকে একটু বেশিই ভালোবাসি।
কারণটা হলো তারা হয়তো আমার ভিডিও পছন্দ করে না, কিন্তু তাও দেখে।
আর শুধু দেখা নয়, দেখার সাথে সাথে আজকে সকালবেলা যখন ইউটিউব থেকে পেমেন্টটা ঢুকেছিল,
কষ্ট করে কমেন্টও করে যায়। টোটাল কত টাকা ঢুকেছে সেসব তো তোমাদের একটু পরেই জানাচ্ছি।
আর সেটা জানতে হলে তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে।
তখন আমার থেকেও হয়তো বেশি খুশি আমার পরিবার হয়েছে।
আর আমি ঠিকই করে রেখেছিলাম যেদিন আমার ফার্স্ট ইউটিউব পেমেন্ট ঢুকবে সেদিন আমি দুই মাকে কিছু না কিছু দেবই।
এটা তোমাদেরও হয়তো অনেকবার বলেছি।
আর সত্যি বলতে আজকে কেক কাটার কোনো প্ল্যানিংই আমরা করিনি,
কিন্তু আমাদের বাড়ির সবাই শোনার পর থেকে
কেক কাটাবে বলে জোরাজুরি করেই যাচ্ছিল।
তাই আমরা দুপুরে ঠিক করি যদি সন্ধ্যের মধ্যে কোথাও কেউ কাস্টমাইজড কেক বানিয়ে দিতে পারে কিন্তু কোথাও পাইনি বলে শেষ অবধি আমরা ক্রিমসেই চলে যাই।
তাহলে তো খুবই ভালো হয়। অ্যাট ফার্স্ট যে ক্রিমসটায় গেছিলাম সেখানে আমার মনের মতো কোনো কেকই পাইনি,
আর তাই ওখান থেকে বেরিয়ে আরেকটা ক্রিমসে চলে আসি।
আর এখানে এসে আমার এক দেখাতেই একটা কেক পছন্দ হয়ে গেছে।
আর কোনো দিকে না থেকে আমি সেটাই বলি প্যাক করে দিতে।
আর যেহেতু শুধু কেক নিলে তো হয় না,
তার সাথে স্পার্কেল, স্নো স্প্রে আর লম্বা ওটা ফাটানোর ওটাকে কি বলে আমি নিজেও জানি না।
সবকিছু নিয়ে আমরা চলে আসি বিরিয়ানির দোকানে।
হ্যাঁ, এটা ঠিক করে রেখেছিলাম
যে আজকে রাতে আমি সবাইকে ট্রিট দেবো।
আর তারপর বিরিয়ানির দোকানের এই দাদাটা
যেহেতু আমাদের চেনাশোনাই ছিল তাই প্যাকেটগুলো এগিয়ে দিয়ে হেল্প করে দেয়।
তারপর আমরা তিনজন মিলে সরাসরি বাড়িতে চলে আসি।
আর এতগুলো বিরিয়ানির প্যাকেট নিয়ে আমার দাদার অবস্থা তো পুরো খারাপ হয়ে গেছে।
যতক্ষণ ক্যামেরা অফ ছিল ততক্ষণ আমার উপর বকবক করে গেছে,
যেই ক্যামেরা অন করেছি তখন আর কিচ্ছু বলে না।
আর এই দেখো, তোমাদের তো বলতেই ভুলে গেলাম,
সন্ধ্যেবেলা সবার আগে বেরিয়ে টাকা তুলেছিলাম।
সব টাকাটা তুলিনি, আর যতটা দরকার ছিল ততটাই তুলেছি।
কিছু টাকা রেখে দিয়েছি। আর ভিডিও শুরুতেই তো তোমরা দেখতে পেলে যে প্রথমে গেলাম সোনার দোকানে,
ওখান থেকে কি কিনলাম সেটা তোমাদের পরেই বলছি।
তারপর বিরিয়ানি নিয়ে বাড়ি এসে দেখি সবাই গল্পে ব্যস্ত,
তাই আমি একটু বসে গেলাম গল্প শুনতে।
গল্প টল্প করে উপরে গিয়ে দেখি দাদাভাই ততক্ষণে টেবিল পোছাপুছি করছে
আর কেক কাটার জন্য টেবিলটা সেট করছে।
যেহেতু টেবিলটা অনেকদিন খোলা অবস্থায় পড়েছিল তাই সেট করতে বলা যায় একটু প্রবলেমই হচ্ছিল,
বারবারই ঢিলা হয়ে যাচ্ছিল আর খুলে যাচ্ছিল।
আর তাই এখানে ওরা একটু চেপে চেপে ভালো করে আটকে দিচ্ছে সব দিক।
আর কেক আনতে গিয়ে তো তোমাদের ভালো করে কেকটা দেখাতেই পারিনি।
এবার দেখো ভালো করে।
এই কেকটা দেখার পর আমার আর কোনো দিকে চোখ যায়নি।
তোমরাই বলো না কতটা সুন্দর কেকটা দেখতে।
আর সব থেকে
বড় কথা চেরিটাকে অনেকটা ইউটিউব লোগোর মতো লাগছে, আর নিচে সাঙ্কিতাস ব্লগটা লেখা আছে, পুরো মনে হচ্ছে একটা ইউটিউবের কাস্টমাইজড কেক।
ছে
আর তোমাদের কথা বলাই হয়নি, কেকের প্যাকেট থেকে কেকটা বার করতে গিয়ে আমি কেক কাটার ছুরিটাই ভেঙে ফেলেছি। আর তাই কিছু করার নেই, ভাঙা ছুরি দিয়েই আজকে কাটতে হবে কেক। আর এখানে ওরা ফাটানোর ওটাকে বারবার ওরম করছিল, আর আমি ভয় পাচ্ছিলাম যে এই মনে হয় কেক কাটার আগেই ফেটে যায়। আর এদিকে ওরা কেক কাটার আগেই পাগল হয়ে গেছে। এই দেখো না, একদিকে স্নো স্প্রে ওড়াচ্ছে, একদিকে গান ছাড়াই সব নাচতে শুরু করে দিয়েছে।
আর আর
সবকিছুর মধ্যে ওই ফাটানো ওটাকে নিয়ে আমি ভীষণ টেনশনে ছিলাম, ওটা যেহেতু স্ম্যাশ করলেই ফেটে যায়, তাই আমি শুধু ভাবছিলাম যে কারোর হাত লেগে না ওটা ঘুরে যায়।
ছিলাম।
তারপর ফাইনালি মামা স্পার্কেলটা ধরিয়ে দেয় আর আমরা কেক কাটতে চালু করে দিই। সত্যি বলতে বার্থডে, অ্যানিভার্সারি এসব ছাড়াও যে আমি কোনোদিনও কেক কাটবো কিছু কারণে, এসব তো কোনোদিনও ভাবিই। সত্যি বলতে আজকে খুব বলতে ইচ্ছা করছে, অনেককে দেওয়ার জন্য অনেক উত্তর আমার কাছে এখন রাখা রয়েছে, কিন্তু সবে যদি মুখেই বলে দিলাম তাহলে আর কাজে কি করে দেখালাম।
নি
আর দেখো, যেটা নিয়ে ভয় পাচ্ছিলাম সেটাই শেষমেশ ফাটলো না। সবাই মিলে কত চেষ্টা করলো কিন্তু তাও ফাটলো না। বেকার 200 টাকা জলে চলে গেল আমাদের। আর শুধু আজকে নয়, যতবারই আমাদের বাড়িতে অনুষ্ঠান হয়েছে ততবারই ফাটানোর এটা আনা হয়েছে, কিন্তু একবারও ফাটেনি।
আর আর
তাই আমি ওদের বলছিলাম যে ছুরিটা দিয়ে ওটাকে ফুটো করে সবার উপর থেকে ছড়িয়ে দিই, আর এটা ছাড়া তো অন্য কিছু করারও ছিল না। আর তারপর শেষমেশ আমার বুদ্ধিটাই কাজে লাগলো। আর সব থেকে আনন্দের মুহূর্ত হলো পরিবারের সবাই মিলে আনন্দটাকে উপভোগ করা। আর এবার ছিল সবাইকে কেক খাওয়ানোর পালা, তাই ও একটু একটু করে কেক কেটে সবাইকে খাওয়াচ্ছিল। প্রথমে ভাবছিলাম কেক আনবো না কেক আনবো না, কিন্তু একদিকে ভালোই হয়েছে এনেছি। আজকে দিনটাই যেন অন্যরকম হয়ে গেল।
আছি
সত্যি সবার মধ্যে এত খুশি দেখে এখন ভিডিও এডিট করতে গিয়েও আমি খুশি খুশি হয়ে যাচ্ছি।
এখন
আর এর আগে হয়তো তোমরা আমাদের দুই বাবাকে কোনোদিনও একসাথে ভ্লগে দেখোনি। আর এদিকে এনাদের অবস্থা দেখো। আর তারপর যেটা ছাড়া কোনো অনুষ্ঠানই সম্পূর্ণ নয়, আমরা সবাই নাচতে চালু করে দিই। যে যেমন পেরেছি সেরকম ভাবেই নাচতে শুরু করে দিয়েছি।
रोमियो रोमियो के रोमियो, भोली शक्ल वाले सारे के सारे परे दियो। रोमियो रोमियो धड़के प्रेमियो, काहे गल पड़े हो बिन बुलाए बारातियों। सर से पैर तलक बेतहाशा हुस्न से भरे।
আজ অনেক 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 মজা করেছি। আর যেগুলো কিনেছিলাম সেগুলো তো নাচতে নাচতে ভুলেই গেছি সবাইকে দিতে। আমরা কেকই কাটি 11টার সময়, তারপর 1 ঘন্টা ধরে প্রায় নেচেই গেছিলাম। আচ্ছা, তোমরা কারা কারা পরিবারের সাথে এরকম এনজয় করো একটা করে কমেন্ট করে দিও তো। আর তারপর নাচতে নাচতে হঠাৎ গিফটের কথা মনে করালো।
তোমরা দুজন যাও।
এ বাবা,
সামনে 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 সব সামনে, সামনে।
আমি জানি না। কার আছে আমি নিজেও জানি না।
পলা আংটি।
পলা আংটি।
আর এই ছিল সেই মুহূর্ত। এই দুটো জিনিস কেনার জন্য আমি সোনার দোকানে গেছিলাম। মাদেরকে দেখে বোঝাই যাচ্ছে যে ওরা কতটা খুশি হয়েছে।
বাবা, thank you,
হ্যাঁ, হয়তো উল্টো পাল্টা হয়ে গেছে মনে হয়। দেখো ডিজাইনটা দেখো।
ঠিক আছে, আঙুলে হলেই হবে।
আরে আনন্দ
Thank you, thank you, thank you so much.
আরো বড় হও, আরো বড় হও, আরো বড় হয়ে আবার যেন দিতে পারো, আশীর্বাদ করি। ব্যাস। এর মতন আনন্দ।
আর গিফট পেয়ে এখানে তো মনে হচ্ছিল আমার মা কেঁদেই ফেলবে।
ওই দেখ, চোখ দেখ।
এবার তোরটা দেখ।
সুন্দর সুন্দর।
ব্যাগে ব্যাগে ব্যাগে।
আর আজকে মাদের সাথে সাথে আমার সেই মানুষটাকেও আমি নিজের সাধ্য মতো কিছু একটা কিনে দিয়েছি, সেটা তোমরা দেখতেই পাবে কি দিয়েছি। যে মানুষটা আমার প্রত্যেকটা ভিডিওর ক্যামেরা করে দেয়, থেকে ভালো আসছে না, ওই দিক থেকে ভালো আসছে না, প্রচুর খাটিয়েছি এই মানুষটাকে আমি।
এই দিক
আর তাকেই কিছু দেবো না এটা তো হতেই পারে না। যদি ওকে সোনার দোকানে যাওয়ার আগেই বলতাম যে তোর জন্যও নেবো, ও আমাকে জীবনেও নিয়ে যেত না। তাই ওকে আগে থেকে তো আমি কিছু জানাইনি। এমনকি মাদের দুটো আংটি চুজ করার পরেও আমি ওকে কিচ্ছু বলিনি। আর সবকিছু শেষে যখন আমি ব্রেসলেট দেখাতে বললাম, আর ঠিক তখনই ও বুঝতে পেরেছে। আর তখনও নেবো না নেবো না কেন দেখাতে বলছিস এইসব করে যাচ্ছে দোকানের মধ্যে। কিন্তু শেষে যখন জোর করে হাতে পরিয়ে দেখছিলাম তখন আমি বুঝতে পেরেছি ছেলের ঠিক পছন্দ হয়েছে। আর তারপর আমরা নিচে চলে আসি আর সবাই মিলে খেতে বসে যাই। আর আজকে আমার তরফ থেকে আমি সবাইকে মাটন বিরিয়ানি ট্রিট দিয়েছিলাম। আর আমরা যখন খেতে বসি তখনই বাজে 1টা। যেহেতু সবাই বাড়ি যাবে তাই আমরা তাড়াতাড়ি করেই বসে গেছিলাম খেতে। আর সত্যি বলতে ব্রেসলেটটা ওর হাতে এতটা মানিয়েছে যে তোমাদের কি বলবো।
আর হ্যাঁ,
এতক্ষণ বকার পরে এবার আসি মেন কথায় যে আমার ফাইনালি কত টাকা ঢুকলো।
যেহেতু
তো আর সবাইকেও দেখেছি যে ইউটিউব পেমেন্টের কথা সবাই মুখে বলে না, আমি বলবো সেটা অন্যরকম ভাবে।
তবে আমি
সব মিলিয়ে যতটা হাতে পেয়েছি সেটা দিয়ে আমি একটা Vivo V29 Pro 5G phone কিনতে পারবো। এবার তোমরা গুগলে সার্চ করে দেখে নিতে পারো দাম।